মিটফোর্ডের ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে শিগগিরই চিরুনি অভিযান শুরু হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলার উনিশ আসামির মধ্যে এরই মধ্যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। বাকিদেরও দ্রুত আইনের আওতায় আনা হবে। উপদেষ্টা আরও বলেন, অপরাধীদের রাজনৈতিক পরিচয় যাই হোক, তাদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এদিকে সশস্ত্র বাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার।
চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে যে কোনো সময় সারা দেশে চিরুনি অভিযান চালানো হতে পারে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এক সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি।
খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে।
উপদেষ্টা জানান, মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় উনিশ আসামির মধ্যে ইতিমধ্যেই সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের আটক করতে অভিযান অব্যাহত আছে। জননিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। চিরুনি অভিযানের মাধ্যমে অপরাধ দমনে কঠোর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আইন নিজের হাতে তুলে না নেওয়ারও আহ্বান জানান। এদিকে সশস্ত্র বাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চোদ্দ জুলাই থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। দেশে উদ্ভূত আইনশৃঙ্খলা পরিস্থিতিতে গত সতেরো সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। এরপর থেকে চলতি মেয়াদ দুই মাস করে বাড়াচ্ছে সরকার। Mujahidul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।